আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে স্যার, আমরা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী, আমাদের পরীক্ষা তো আগামী কিছুদিন পর, এখন কত সালের বোর্ড প্রশ্নগুলো পড়ব? তো আপনাদের জন্য প্রশ্নের উত্তরটা নিয়ে আজকে একটা ভিডিও করতে হলো, কারণ এতগুলো প্রশ্নের উত্তর আপনাদের দেওয়া সম্ভব হচ্ছে না। সো কত সালের বোর্ড প্রশ্ন পড়বেন, এই আপনাদের কনসেপ্টটাই ভুল। আপনাকে অনার্স প্রস্তুতি নিতে হবে কয়েকটা ধাপে। এক নম্বরে প্রথম ধাপ হচ্ছে আপনার জন্য ক বিভাগের প্রস্তুতি। আপনার জন্য প্রথম ভাগ হচ্ছে ক বিভাগের প্রস্তুতি। এখন এই ক বিভাগের প্রস্তুতি কি করবেন, আপনারা যারা ব্যতিক্রম সাজেশন ইউজ করেন, ব্যতিক্রম থেকে 99% প্রশ্নগুলো মুখস্থ করবেন। এরপরে পাশাপাশি যদি পারেন 3 স্টার প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। এখন অনেকেই বলতে পারে স্যার ক বিভাগের প্রশ্নগুলো যদি আমি 100টা মুখস্থ করি, সেখানে তো মাত্র 3-4টা প্রশ্ন কমন আসে। তো ক বিভাগটা শুধু ক বিভাগ লেখার জন্য না, খ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে ধারণা পেতে এবং সেগুলোতে ক বিভাগের সংজ্ঞাগুলো ব্যবহার করতে আপনাকে ক বিভাগের প্রশ্নগুলো পড়তে হবে। এতে আপনারা নাম্বার বেশি পাবেন, ঠিক আছে? সো এক নম্বর প্রস্তুতি হবে ক বিভাগ। এখানে বোর্ড সালের কোনো প্রশ্ন পড়লে পড়বেন, না পড়লে নয়, বোর্ড সাল হিসেবে ধরা যাবে না। আপনাকে অধ্যায় ভিত্তিক হচ্ছে 99% প্রশ্নগুলো, 3 স্টার প্রশ্নগুলো পারলে পড়ে নেবেন, পড়ে নিতে হবে। এরপরে 2 নম্বরে আসে খ বিভাগ এবং গ বিভাগের জন্য। এইটাই প্রশ্ন করে যে স্যার আমরা কোন সালের প্রশ্নগুলো দেখব। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে বইটা রয়েছে ওটা বিগত 5 বছরের প্রশ্নগুলো দেখে নেন, তাহলে হয়ে যাবে, কারণ প্রশ্নগুলোই রিপিটেড হয়। কিন্তু আপনাদের কি খালি একটা বই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস? আপনাদের তো আরও 5টা বই আছে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে আপনাদের 6টা বই, থার্ড ইয়ারে 7টা বই, ফোর্থ ইয়ারে সরি সেকেন্ড ইয়ারে 7টা বই, থার্ড ইয়ারে হচ্ছে 8টা বই, ফোর্থ ইয়ারে 9টা বই। এই যে বইগুলো রয়েছে, সো প্রথম বর্ষ সহ সকল বর্ষের জন্য কোন সালের বোর্ড প্রশ্নগুলো পড়বেন, এটা কোনো প্রশ্নই না। বোর্ড প্রশ্ন বিগত 3 বছরের পড়ে নেবেন ধারণা নেওয়ার জন্য, বোর্ড প্রশ্ন প্রস্তুতি নেওয়ার জন্য নয়। বোর্ড প্রশ্ন হচ্ছে কি ধারণা নেওয়ার জন্য, প্রশ্ন কিভাবে হয়, উত্তর কিভাবে লিখতে হয়, এই আর কি, এবং কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে বেশি। আপনার বইয়ে আপনারা খ এবং গ বিভাগের জন্য প্রস্তুতি নেবেন অধ্যায় ভিত্তিক। যেই অধ্যায়টা পড়বেন ওই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এক্সাম্পল সহ যদি আমি আপনাদের বুঝাই, সেক্ষেত্রে মনে করেন একটা বই, ওই বইয়ে অধ্যায় আছে 10টা, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10টা। তো আপনি এখান থেকে টার্গেট করবেন বিগত 5-7 বছরের যে প্রশ্নগুলো, যে কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসছে এবং কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এই টার্গেটটা যদি নিজে নিজে না করতে পারেন, তাহলে ওয়েবসাইটে maruf99.com লিখে সার্চ করেন, I mean গুগলে maruf99.com লিখে সার্চ করেন, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখান থেকে আমরা এটা রিসার্চ করে দিয়েছি কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তো মনে করেন যে তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, তাহলে আপনার প্রথম কাজ হবে খ এবং গ বিভাগের জন্য আপনার জন্য প্রথম কাজ হচ্ছে তৃতীয় অধ্যায়টা ভালো করে সবার প্রথম পড়ে নেওয়া। সবার প্রথম প্রথম অধ্যায়টা পড়ার দরকার নাই। যারা এ প্লাসের শিক্ষার্থী তারা প্রথম থেকে পড়তে পারেন, কারণ আপনারা তো পুরো বইটাই পড়বেন, কিন্তু সবাই তো এ প্লাসের শিক্ষার্থী না।
সো অবশ্যই আপনাদের বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কি করতে হবে, আগে পড়তে হবে। সো মনে করেন তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, এটা আপনাদের মনে হচ্ছে যে এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়, তো এই তৃতীয় অধ্যায়ের খ এবং গ বিভাগের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই পড়ে নেন। যদি 10টা কি থাকে অধ্যায় থাকে, তাহলে 4টা অধ্যায় পড়লেই আপনি 5 নাম্বারের কি করতে পারবেন, প্রস্তুতি নিতে পারবেন। 4টা বলতে আমি 40% আনুমানিক বোঝাচ্ছি। আর যদি 6টা অধ্যায় পড়ে নেন, অর্থাৎ ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান, হ্যাঁ, তাহলে আপনার 60% অধ্যায় কভার করলেই যথেষ্ট। যদি এ প্লাসের প্রস্তুতি নিতে চান তাহলে 8টা অধ্যায়, অর্থাৎ এ প্লাসের জন্য 80% অধ্যায় পড়লেই যথেষ্ট। এখন বলতে পারেন স্যার আমার বইয়ে তো 5টা অধ্যায়, তাহলে আমি কিভাবে হিসাব করবো, সেটা দেখা দিচ্ছে, তার আগে এটা শেষ করি। এরপর মনে করলেন যে আপনার ষষ্ঠ অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই তৃতীয় অধ্যায়ের পরে, তাহলে দ্বিতীয় কাজ হবে আপনার জন্য প্রথম অধ্যায়টা, মানে প্রথমে তৃতীয় অধ্যায়টা শেষ করে 2 নম্বরে আপনারা ষষ্ঠ অধ্যায় শেষ করুন। এরপরে মনে করলেন যে প্রথম অধ্যায়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে প্রথম অধ্যায়টা 3 নম্বরে পড়ে নেবেন। এরপরে মনে করলেন যে দশম অধ্যায়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে 4 নম্বরে দশম অধ্যায়টা পড়ে নিলেন। তো যারা শুধু পাস করতে চান 40% অধ্যায়, 10টার মধ্যে 4টা, 40% অধ্যায় পড়লেই যথেষ্ট। হাতে সময় থাকলে আরেকটু পড়লেন। এখন যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা মনে করেন যে দ্বিতীয় অধ্যায়টা এরপরে গুরুত্বপূর্ণ, তাহলে পঞ্চম টার্গেটে আপনার দ্বিতীয় অধ্যায় থাকবে। এরপরে মনে করেন অষ্টম চ্যাপ্টারটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে, তাহলে ষষ্ঠ টার্গেটে অষ্টম চ্যাপ্টার থাকবে। যারা শুধু ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য এতটুকু পড়লে যথেষ্ট, বাকি 4, 5, 7, 9 এই 4টা অধ্যায় পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। এরপরে যারা মনে করেন এ প্লাসের প্রস্তুতি নিতে চান তারা দেখলেন যে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে 7 নম্বরের চতুর্থ এবং 8 নম্বর পঞ্চম অধ্যায়টা পড়ে এই সপ্তম অধ্যায় এবং নবম অধ্যায়টা স্কিপ করে নেবেন। এই সবগুলো অধ্যায় পড়ার দরকার নাই, এভাবে পড়তে হয় অধ্যায় ভিত্তিকভাবে, ঠিক আছে? তাহলেই আপনারা ভালো প্রস্তুতি নিতে পারবেন। এখন 10টা অধ্যায়ের বেলায় তো 40%, 60%, 80% হিসাব করা খুবই সহজ। এখন মনে করেন যে আপনার বইয়ে আছে চ্যাপ্টার 6টা বা আপনার বইয়ে চ্যাপ্টার আছে 7টা, 1 2 3 4 5 6 7। তো এই যে আপনার বইয়ে 7টা অধ্যায় আছে, এই 7টা অধ্যায়ের হিসাবটা আপনি কিভাবে করবেন, এই 7টা অধ্যায়কে 40% কিভাবে করবেন? তো তাহলে আপনি কি করবেন, এই যে আপনার ক্যালকুলেটরে 7 উঠাবেন, ইন্টু দিয়ে দিবেন 0.4, তাহলে দেখেন তো 2.8 আসছে, মানে 3, 2.8 মানে 3। অর্থাৎ ধরে নিচ্ছি যে এখানে আপনার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তৃতীয় প্রথমে, তাহলে প্রথম টার্গেটে এটা পড়ে নেবেন। 40% মানে 3টা অধ্যায়, এই যে 2.8, দশমিকের পরে শূন্য বাদে অন্য কোনো সংখ্যা থাকলে আগের সংখ্যাটার সাথে এক যোগ করে নেবেন। তাহলে মনে করেন তৃতীয় অধ্যায় আর প্রথম অধ্যায় তারপরে পড়লেন, এরপরে মনে করেন চতুর্থ অধ্যায় পড়লেন, আপনার 5 নাম্বার হয়ে গেল। এখন 60% নাম্বার কিভাবে হিসাব করবেন, 60% অধ্যায়, তাহলে মনে করেন যে 7 লিখলেন, ইন্টু দিয়ে দিলেন 0.6, তাহলে আপনারা আসলে 4.2 মানে 5টা অধ্যায় পড়ে নেবেন। 5টা কোনটা, আগের 3টা তো আছেই, মনে করেন দ্বিতীয় অধ্যায় পড়ে নিলেন 4 নম্বরে, সপ্তম অধ্যায় পড়ে নিলেন 5 নম্বরে, ঠিক আছে। এরপরে মনে করেন যে 80% কিভাবে হিসাব করবেন, তাহলে 7 গুণ 0.8 দিয়ে দিবেন, তাহলে দেখেন 5.6 মানে 6টা অধ্যায় পড়ে নিলে যথেষ্ট, মানে 5-এর জন্য 5 আর 0.6 আছে এই জন্য আরেকটা অধ্যায় পড়ে নেবেন। তো মনে করেন ষষ্ঠ অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনি পড়ে নিলেন 6 নম্বর টার্গেট হিসাবে, আর 5 অধ্যায়টা পড়ার দরকার নাই, এই একটা অধ্যায় কমে গেল। তো এ প্লাসের প্রস্তুতি নেবেন, এই এতটুকু তো আপনাদের পড়তেই হবে। তো আশা করা যায় আপনাদের একদম ক্লিয়ার বুঝাইতে সক্ষম হয়েছে। আপনারা বোর্ড সালের প্রশ্ন প্রস্তুতি নেওয়ার জন্য পড়বেন না, ধারণা নেওয়ার জন্য পড়বেন, ঠিক আছে? প্রস্তুতি নেওয়ার জন্য অধ্যায় ভিত্তিক প্রস্তুতি নেবেন। এটা ম্যাথ সাবজেক্ট হলে ম্যাথ, থিওরি হলে থিওরি, স্পেশালি থিওরির জন্যই এটা সবচেয়ে বেশি কার্যকারী। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।